আসসালামু আলাইকুম। গাজর এই শীতে একটি অন্যতম সবজি। গাজর দিয়ে তো কত কিছুই তৈরি করে খাওয়া যায়, কিন্তু তার মাঝে গাজরের পায়েসটা আমার সব থেকে বেশি প্রিয়। এমন ক্রিমি এবং টেস্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাহলে সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা একটু গরম হয়ে গেলে 2 টেবিল চামচের মতন ঘি নিয়ে নিয়েছি। ঘিটা একটু গরম হয়ে গেলে দুটো আস্ত এলাচি এবং দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। এটাকে একটু আমি গরম হতে দিব। তারপর আমি আগে থেকে গ্রেট করে রাখা গাজরটা প্যানের ভিতর দিয়ে দিব। এই শীতে যদি আপনারা এই রেসিপিটা ট্রাই না করে থাকেন তাহলে এখনই ট্রাই করে ফেলুন। আশা করি সবার ভালো লাগবে। তারপর আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর আমি এটাকে এক সাইডে রেখে দিব। চুলায় আমি আলাদা একটি প্যান নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে 2 কাপের মতন পানিতে আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি এবং এটা অনেক ঘন করে গুলিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটাকে আবার জাল করে নিব। খুব ভালো করে উতাল পাতাল করে জাল করার পরে আমি গ্রেট করে রাখা এবং ভাজা সেই গাজরগুলোকে দিয়ে দিব। গাজরগুলো দেওয়ার সাথে সাথে দুধের রংটা কি সুন্দর কমলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো করে জাল করে নেব, কিছুক্ষণের জন্য রান্না করে নিব। রান্না করার পর আমরা এটাতে 2 টেবিল চামচের মতন চালের গুঁড়া একটু পানিতে গুলিয়ে দিয়ে দিব, জাস্ট নামানোর কিছুক্ষণ আগে। তারপরে আমি 2 মিনিট রাখবো। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি নামিয়ে নেব এবং যে টেস্টি টেস্টি ক্রিমি ক্রিমি gajorer payesh সার্ভ করব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে কমলা কমলা রঙের gajorer payesh, খেতেও খুবই টেস্টি, দেখতে যেমন ইয়ামি খেতেও অনেক বেশি ইয়ামি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।